এ নাও গরম গরম কফি।
Thank you.
হ্যাঁ, এ কি করছো?
আরে পেট ব্যথার ওষুধ খাচ্ছি।
ওহো, আবার বুঝি তোমার পেট ব্যথা করছে?
না তো,
তাহলে ওষুধ খাচ্ছ কেন?
যদি পরে করে সেই জন্য।
মানেটা কি? আরে যখন পেট ব্যথা করবে তখন খাবে।
হ্যাঁ বাবা, শত্রুর ওপর তখনই আক্রমণ করতে হয় যখন শত্রু তৈরি না থাকে। হুম হুম। হে বিশাল, বুঝলে? জানো তো বাবাই, আমি না সত্যি ভীষণ লাকি। ছোটবেলা থেকে শিবরাত্রি করতাম বলেই হয়তো আজকে আমি তোমার মতো স্বামী পেয়েছি।
কিন্তু মামুন, আমি তো কোনোদিন নাগপঞ্চমীর দিন পুজো দিইনি, তাহলে তোমার মতন বউ পেলাম কি করে?
দুটো ভালো কথা কি বলে দিয়েছি অমনি মাথায় উঠে গেলি না? চল কাজ কর।
গোলে মালে গোলে মালে পীড়িত করো না, গোলে মালে গোলে মালে পীড়িত করো না, গোলে মালে গোলে মালে পীড়িত করো না।
এই শোনো না, ওই বলছি, ওই যে আমাদের পাড়ার মোড়ে যে বড় মাঠটা আছে না, সবাই বলছে ওখানে নাকি খুব জাগ্রত একজন সাধু বাবা এসছেন গো।
হ্যাঁ,
হ্যাঁ, উনি নাকি সকালবেলা যে কোনো পুরুষ মানুষের মুখ দেখেই বলে দিতে পারে যে তার আজকে দিনটা কেমন যাবে। ওই চলো না গো, তোমাকে নিয়ে একবার যাই।
এবার ওটা অবিবাহিতদের জন্য।
মানে
মানে বিবাহিত পুরুষরা সকাল থেকে ঘুম থেকে উঠে তার বউয়ের মুখ দেখলেই বুঝতে পারে তার দিনটা কেমন যাবে।
এই কি গো শুনছো? এই বলছি চলো না গো, কি সুন্দর একটা হালকা হালকা ঠান্ডা পড়েছে, এই সময় কাছে পিঠে একদিনের জন্য কোথাও একটু ঘুরে আসি। এই পাশের বাড়ি সীমা বৌদিরাও ঘুরতে গেল, তুমি কোথাও নিয়ে যেতে চাও না। হ্যাঁ চলো না, চলো না শান্তিনিকেতন যাই।
প্লিজ মামুন, এরকম অনুরোধ করো না যেটা আমি রাখতে পারবো না।
কেন, শান্তিনিকেতনই তো যেতে চাইলাম।
ওই রকম শান্তির জায়গায় এরকম অশান্তি নিয়ে যেতে আমি পারবো না।
মামুন, একটা প্রশ্নের উত্তর দেবে?
কি বলো?
এমন একটা জিনিস বলো যেটা পুরুষরা খুব পছন্দ করে কিন্তু মহিলারা একদম পছন্দ করে না।
পুরুষরা পছন্দ করে, মহিলারা পছন্দ করে না।
না, সাইলেন্স, চুপ করে থাকা।
মহিলারা চুপ করে থাকে না, মহিলারা চুপ, এই সবসময় পুরুষরাই চুপ করে থাকে। অদ্ভুত অদ্ভুত কথা বলো তোমার, তুমি কখন চুপ করে থাকে? আমি তোমার উপর চিৎকার করি, তোমার কারণে তোমার উপর চিৎকার করি, অকারণে চিৎকার করি না। পুরুষরা চুপ করে থাকে, মহিলারা চুপ করে থাকে না।